Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna.
তো হাই ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? খুব ভালো আছো আশা করি। তো দেখো আমরা চলে এসেছি বনভোজনে। তো যত কৃষ্ণ ভক্ত আছে তো তারা সবাই এসছে আমরা একসাথে পিকনিক করতে বনে, বনভোজন যেটাকে বলে। দেখো কত আয়োজন হয়েছে, রান্না বান্না সব হচ্ছে। তো দেখো কত ভক্তবৃন্দ। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আরও আরও তোমাদেরকে এমনই ভিডিও দেবো।
সঙ্গ হচ্ছে। আগামী বছরে দেখা যাবে এর মধ্যে অনেকেই চলে গেছে।
তো দেখো কত সুন্দর নাম গান হচ্ছে, ভাগবত হচ্ছে, ভাগবত পাঠ করছে সবাই।
আমাদের আসতে হবে কোথায় না এই গঙ্গার পদ কমলে।
তো দেখো কত সুন্দর পরিবেশ।
সকলেই একদিন শেষ সম্বল হবে এই ভাগীরথীর কমলে।
তো চলো।
তাই আমরা আগে করে এর বহু প্রমাণ আছে, আমরা আগে করে এসে সেই জায়গাটি আমরা পরিষ্কার করছি। আর ভগবান যত লীলা করে গেছেন এই ভাগীরথীর তীরে, যমুনার তীরে তিনি লীলা করেছেন, তার আধ্যাত্মিক অনেক বিবরণ শাস্ত্রে আছে, সময় কম। এবারও করুণা করো বৈষ্ণব গোসাই, পতিত পাবন তোমা বিনা আর কেহ নাই, কাহারও নিকটে গেলে পাবে দূরে যায়, এমন দয়ালুকে বা কোথায় পায়। সংসারে পরশলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। হরিস্থানে অপরাধ তরে হরিনাম, তব স্থানে অপরাধ নাহি কয়রান। গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ, বৈষ্ণবের হৃদয় মোর সতত বিশ্রাম। প্রতি জন্মে করি আশা চরণের ধুলি, এবারে কর দয়া আপনার বলি গো, এবারে কর দয়া আপনার বলি। তাই নরোত্তম ঠাকুর একটি পদে বললেন, ঠাকুর বৈষ্ণব গণ এই করি নিবেদন, মো বড় অধম দুরাচার, দারুণ সংসার নিধি তাতে ডুবাইল বিধি, কেশে ধরি মোরে কর পার। কারণ বিধি বড় বড়।
আদি মঞ্জরি অনঙ্গ জয় জয় যোগমায়া যোগেশ্বরী অষ্টভুজা বিন্দ।
জয় জয় পূর্ণমাসী কুন্দলতাম আরবীরাবিন্দ জয় জয়। জয় জয় মা যশোদা পিতানন্দ গোপ গোপী গণ জয় জয়।
তো দেখো অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তো দেখো এখন।